নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি দই চিকেন নিয়ে হাজির হয়েছি। এটা আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই টেস্টি হয়। এটা বানানো এমন কিছু কঠিন নয়। আসুন রান্নাটা আমি শুরু করি। শুরুতেই এই চিকেনটা, মুরগির মাংসটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে একদম জল নেই, খুব ভালো মতো ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো 1 বাটি দই, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে মাংসটাকে মাখিয়ে রেখে দেব। প্রায় 1 ঘন্টা মতো আমি মাখিয়ে রেখে দেব। তার মধ্যেই বাকি আর জিনিসগুলো আমি রেডি করে নেব। অন্যান্য মশলা বা পেঁয়াজ এগুলো আমি কেটে নেব। আর এই দই চিকেনটাই গোলমরিচের গুঁড়োটা কিন্তু খেতে খুবই ভালো হয়, আর চিকেনটাও এই দই মাখানোর জন্য খুব নরম হয়ে যাবে। শুরুতেই কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা গলে গেছে, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবারে দিয়ে দিচ্ছি কুচো করা পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা এরকম ভাজা হয়েছে, এর থেকে আর বেশি আমি ভাজবো না। একটু রসুন থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। এখানে আপনার রসুনটা কুচো করেও দিতে পারেন, কুচো করে দিলেও ভালো লাগবে। আমি একটু থেতো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা ভাজা হওয়ার মধ্যেই এই আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। পেঁয়াজ রসুনটা মোটামুটি ভালো মতোই ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি চিনি। এবারে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনগুলো। এই দই দিয়ে মাখিয়ে রাখার জন্য চিকেনটা খুব সফট হবে আর খেতেও চিমড়ে লাগবে না, খুব নরম হয়ে যায় চিকেনটা এইভাবে দই মাখিয়ে রাখলে। এরকম করে আমি আরও কিছুক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা দিয়ে ভালো মতো জল বেরিয়েছে। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা 2 চামচ দিয়ে দিলাম। এটা দিয়েও আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব।
এক চামচ মিট মশলা দিয়ে দিলাম। চিকেনটাই আমি কিন্তু কোনো জল দিইনি, হলুদও দিইনি, তাতে কিন্তু এত সুন্দর রঙটা এসেছে। পুরো তলায় লাগু লাগু হয়ে গেছে, খুব ভালো মতো কষানো হয়ে গেছে আমার। আর এখানে ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি, আমি এক ফোঁটাও হলুদ দিইনি, কিন্তু তাতে কিন্তু খুব সুন্দর রং এসে গেছে একদম চিকেনটার। এইরকম হয়েছে। এইভাবে দই চিকেন করলে এটা কিন্তু দারুণ লাগে খেতে, সব কিছুর সঙ্গে লুচি পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে খেতে। সামনেই দোল আসছে, দোলের দিন এইভাবে দই চিকেন করে নিতে পারেন, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। খুবই ভালো মতো কষানো হয়ে গেছে, একদম পুরো কড়াইতে লেগে গেছে আর রংটাও খুব সুন্দর এসেছে। এবারে আমি জল গরম করে রেখেছি, সেই জলটা অল্প দিয়ে দেব। এখানে আমি খুব বেশি জল দেব না। জল দেওয়ার পর ফুটে গেছে, এবারে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে বেশ কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নেব। চিকেনটা এরকম হয়েছে, আমি এই রকম গ্রেভি গ্রেভি একটু রাখবো, একদম শুকিয়ে দেবো না। এটা ঠান্ডা হলে আর একটু জমে যাবে। আর সমস্ত চিকেনগুলো একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে সব একদম। ম্যারিনেটটা একটু বেশিক্ষণ করে রাখলে চিকেন কিন্তু নরম হয়েও যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। সব শেষে আমি দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, খুবই অল্প দেবো এটা। আপনাদের ইচ্ছে হলে আপনারা এখানে ধনে পাতাও দিতে পারেন, আমি ধনে পাতা দিচ্ছি না। আগামী দিনেও আপনাদের পাশে পাবো এই আশা নিয়ে আজকের এই রান্নাটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।